বাংলাদেশের ইতিহাসে পূর্বের কোন রাজনৈতিক দল নেই যে রাজনৈতিক দল জনমানুষের কাছে ছুটে গিয়েছে, কাছ থেকে নিচ থেকে মানুষের সমস্যা শুনেছে, এমন কোন উদাহরণ বাংলাদেশের কোন রাজনৈতিক দলের প্রেক্ষাপটে নেই। আমরা চেষ্টা করছি নতুন দল হিসেবে সমাজের প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষের কাছে পৌঁছানোর জন্য। আমরা এই আন্দোলনে যারা সরাসরি অংশগ্রহণ করেছে আমরা তাদের কাছে পৌঁছেছি। আমরা প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষের প্রশ্ন, তাদের জিজ্ঞাসা, তাদের চাওয়া, এই বিষয়গুলো আমরা আমলে নিচ্ছি। আগামী তিনই আগস্ট যে জায়গা থেকে হাসিনার পতনের জন্য এক দফা দেওয়া হয়েছিল, আগামী তিনই আগস্ট আমরা আবার শহীদ মিনারে একত্রিত হব। গত বছরের তিনই আগস্ট ছিল হাসিনা পতনের ইশতেহার, এই বছরের তিনই আগস্ট হবে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ গঠনের ইশতেহার। পরবর্তী বাংলাদেশে আমাদের অনেক দায়িত্ব রয়েছে, আমাদের উপরে মানুষের ভরসা রয়েছে, আস্থা রয়েছে। মানুষ তখনই অভিযোগ করে যখন ওই মানুষটা থেকে প্রত্যাশা করে। মানুষ আমাদেরকে নিয়ে অভিযোগ করে কারণ মানুষ আমাদের কাছ থেকে প্রত্যাশা করে। আমাদের এই প্রত্যাশা, এই এনসিপি থেকে মানুষের প্রত্যাশা দিন দিন এই প্রত্যাশার পারদ বাড়ছে। এই প্রত্যাশার পারদের সাথে সাথে আমাদের দায়িত্ব বাড়ছে। এখানে যতজন মানুষ এসছেন আপনাদের বাংলাদেশের প্রতি দায়িত্বশীল হতে হবে। আপনাদের সামনে আপনাদের সন্তানদের রেখে যাচ্ছি। পরবর্তী বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে, পটুয়াখালীর কণ্ঠস্বর হয়ে ওঠার ক্ষেত্রে, পরবর্তীতে পুরো বাংলাদেশে পটুয়াখালীর প্রতিনিধিত্ব এনসিপি থেকে যারা করবেন তারা হচ্ছেন আমাদের জহিরুল ইসলাম মুসা ভাই। আমরা জহিরুল ইসলাম মুসা ভাইকে পরিচয় করাই দিচ্ছি। আমরা আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি আমাদের অ্যাডভোকেট শাহিন ভাই, পটুয়াখালীর প্রতিনিধি হিসেবে সারা বাংলাদেশে যারা প্রতিনিধিত্ব করবে আমাদের অ্যাডভোকেট শাহিন ভাই। আমাদের সানাউল্লাহ ভাই রয়েছেন আমাদের পটুয়াখালীর প্রতিনিধি হিসেবে। আপনারা জানেন পটুয়াখালী হচ্ছে সবসময় আপনাদের হচ্ছে বিপ্লবের হচ্ছে পূর্ণভূমি। এই বিপ্লবের পূর্ণভূমি থেকে উঠে এসেছে আমাদের সোহান ভাই, আমাদের তামিম রয়েছে, আমাদের যুব শক্তির নেতৃবৃন্দ রয়েছে, বাকশাদের নেতৃবৃন্দ রয়েছে, আপনাদের তামিম রয়েছে। আমরা আমরা আপনাদের কাছে তাদেরকে আমানত হিসেবে তুলে দিয়ে গেলাম। তাদের হাতকে শক্তিশালী করার দায়িত্ব আপনাদের। তাদেরকে সমর্থন দিয়ে, পরামর্শ দিয়ে পটুয়াখালীর কণ্ঠস্বর হতে আপনারা তাদেরকে সমর্থন যোগাবেন। প্রিয় পটুয়াখালীবাসী, আপনাদের সাথে লড়াইয়ে দেখা হবে। আমাদের পরবর্তী যুদ্ধটা আরো বেশি কঠিন। আমরা বলতে চাই, বাধা দিলে বাঁধবে লড়াই, এবং এই লড়াই আমাদের জিততে হবে। ইনকিলাব, ইনকিলাব, N C P, N C P.